রাস্তা তো নয়, এক ঝলক দেখলে মনে হবে যেন চাষের জন্য মাটি করা হয়েছে। পূর্ব বর্ধমানের পশ্চিমবঙ্গের বেহাল রাস্তার একটি নিদর্শন পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের নদীর ওপার কারালাঘাট থেকে বেরুগ্রামগামী বিস্তৃত প্রায় 31 কিলোমিটার রাস্তার দশা বেহাল। আর এই রাস্তা দিয়ে কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন কিন্তু মাধ্যমিকের ছাত্রছাত্রীরা আসছে তাদের পরীক্ষা সেন্টারে। বারবার করে এলাকাবাসীরা এবং অভিভাবকরা বারবার করে জেলা পরিষদকে জানিয়েছিল এই রাস্তার বেহাল দশার কথা, বললেও কিন্তু কোনো কাজ হয়নি।
রাস্তাটা খুবই বাজে, টোটোতে আসছে একদম হেলে যাচ্ছে, মনে হচ্ছে পড়ে যাওয়ার জোগাড়, এইরকম মনে হয়। খুবই বাজে রাস্তা, খুব রিস্কে আসা এখানে, খুব রিস্কি রাস্তা।
এইটুকু মানে 5 কিলোমিটার রাস্তা 2 ঘন্টা আগে আসতে হচ্ছে, মানে যা অবস্থা, টোটো চাপলে টোটো উল্টে যাওয়া জোগাড় একবার।
10টা 45-এ পরীক্ষা, বাড়ি থেকে 8:30 থেকে।
কি চাইছেন?
রাস্তাটা যাতে উন্নতি হোক, মেরামত হোক, সেটা অবশ্যই।
সেটা চাই,
যে রাস্তার যা পজিশন, এক মানে 4 ফুট গর্ত, এদিক ওদিক কাটিয়ে কাটিয়ে সাইড দিয়ে মোটর সাইকেল যাচ্ছে, এসে যে মারবে তার কোনো গ্যারান্টি নেই, নিজে বাঁচবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। এই পজিশনে আছি। এটা রাস্তার মানে যাওয়ার রাস্তা নয়, শুধু পরীক্ষা বলে আমাদের ওখানে নিয়ে যেতে হচ্ছে। এত দূর থেকে এরা আসছে, কিসে যাবে এরা?
একবারে যাচ্ছে তাই অবস্থা, রাস্তায় এদিক ওদিক উল্টে যাওয়ার বেশি ভয়, তিন চাকা গাড়ি এখন টোটো।
কোথা থেকে কোথায় যাচ্ছে রাস্তাটা?
এখন একদম পুরো বেরোগ্রাম অব্দি।
পান হাঁটেনি, পান হাঁটেনি, প্রচুর সমস্যা।
আচ্ছা, কিরকম কেন?
হেলছে দুলছে, উল্টে যাওয়ার ভয়।
আচ্ছা,
কোথা থেকে কোথায় যাচ্ছে রাস্তাটা?
তুমি সিট পড়েছে? কোন স্কুলের ছাত্র?
হ্যাঁ, জামালপুর
বয়েজে।
রাস্তায় কি একদম অবস্থা খারাপ?
আমার শহরের জন্য পূর্ব বর্ধমানের জামালপুর থেকে কুণাল চট্টোপাধ্যায়, Kolkata TV.